মতো চলাফেরা করতো। সে একটা বিপদে পড়লে দুইটার সময় আমার ফোন, রাত একটা সময় ফোন করলে সে আর ফোন ছাড়তই না। তার জীবনের অনেক কথা আমাকে বলতো এবং সে আমাকে খুব ভালো ভালো কথা বলতো আমাকে, ইকবাল তুমি এমনি চলো, এইভাবে চলো, আমাকে প্রচুর গাইড দিত সে।
নাজিম ভাই, একটু আপডেট জানাইতে পারবেন? হ্যাঁ, একটু আপডেট জানাইতে পারবেন?
হ্যাঁ, তোমার তোমার অন্যরকম তুমি একটা জায়গায় আসছো, হ্যাঁ, সে এত সুন্দর সুন্দর কথা আমাকে বলতো, আমাকে বুঝাইতো সে।
শিওর? আর অন্য কলিগদের ফোন দিতেন,
তাই এখন পৃথিবীতে তো মানুষ একদিন চলে যেতেই হবে।
অন্য আপনার কলিগদের ফোন দিতেন।
আর আমি যেই ঘটনা বলছি এই ঘটনা যদি হয়ে থাকে খুব দুঃখজনক ব্যাপার।
আচ্ছা, আপনি দেখে আমার একটু আপডেট দিতেন।
এবং আমি আমাদের সব সিনিয়র নায়ক নায়িকাদের সবাইকে বলছি যে দুইটা সমিতি আছে, একটা শিল্পী সমিতি, একটা ডিরেক্টর সমিতি, আপনারা ওইখানে যোগাযোগ করেন।
ওকে।
যদি এই ধরনের ঘটনা হয় তারাই ব্যবস্থা নেবে, সমিতি যদি ব্যবস্থা নেয় খুব ভালো হবে ইনশাআল্লাহ।
গোসল গোসল করার সময় নাকি অনেকে দেখছে যে শরীরে আঘাতের চিহ্ন।
আমরা শরীরে পিঠে একটা আঘাতের দাগ বা একটা দাগ পাওয়া গেছে নাকি এমন একটি কথা ডাক্তাররা বলে দিয়েছে, এই বিষয়টা কি জানেন কিনা?
ডাক্তাররা যদি, আমি এটা জানি না যে এখন শুনলাম তোমার মুখের থেকে, ডাক্তাররা যদি এটা বলে দেওয়া থাকে শরীরে আঘাত আছে, তাহলে তো নায়িকাদের কথা, ওদের কথা, সবার কথা তো ঠিকই আছে, তাহলে তাহলে তো এটা এইভাবে জানা। যাই হোক, যদি ডাক্তার বলে থাকে, আমি জানি না এটা তুমি এখন বললে আমাকে, যদি ডাক্তার এটা বলে থাকে তাহলে তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমার মনে হয় আইন সবার জন্য এক সমান, এবং যদি এই ধরনের ঘটনা সত্যিই ঘটে থাকে আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট তাকে আইনের আওতায় নিতে হবে।
আপনারা কি ধরনের মানে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
না, আপনারা আপনারা কি কোনো পদক্ষেপে যাবে কিনা, যাবেন কি?
আমি আমি আমাদের যারা সিনিয়র যারা আলাপ করছে আমি সবাইকে বলছি দুটা সমিতি আছে, ওই সমিতিতে আপনারা আলাপ করেন, সমিতি যদি ওই ধরনের মনে করে সমিতি ব্যবস্থা নেবে।
আমরা সংবাদ মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, সেখানে কলামে লিখেছে যে ওনাকে দিনে দিনে স্লো পয়জন দেওয়া হতো, যার জন্য উনি অসুস্থ হয়ে প্রচন্ড জ্বর এসে তারপর উনি হাসপাতালে ভর্তি হয়েছিল। এটা আপনারা জানেন কিনা?
এইটা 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 আমার নলেজে নাই। হ্যাঁ, আবার আমি যেটা শুনছি এখানে আছে, আমি গতকালকে তো এটা শুনি নাই, বাট আজকে এখানে এসে যে শুনছি মানুষের মুখে মুখে কথাগুলো, হ্যাঁ, এইগুলো খুব মানে খুব দুঃখ হয়, খুব কষ্ট হয়েছে কথাগুলো শোনার পর সবার মুখে। এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ, যারা যারা বললো এসব, আমি তাদের কথা শুনে আমি নিজেই শর্ট, কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ,
যেই পোলাকে আমার চোখে আমি দেখছি, যেই পোলাকে এত আদর করে, এই পোলার কাছে অনেক কিছু করতে, এই পোলার কিন্তু পোলা যদি এগুলো করে থাকে, যেমন এখানে ছেলেকে কিন্তু ডাকা ডাকা নেওয়া হয়েছিল কিন্তু এখানে, সেখানে কিন্তু আমাদের আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ, মিশা মামা সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই, এবং ছেলে কিন্তু ক্ষুধাবোধ হয়ে গেছে। লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে।
পালাই গেছে। হ্যাঁ, জানা যায়
আমি জানি না সত্য না মিথ্যা,
জানা যায়
জানা যায় জানা যায় ছিল না, সে নাই,
সবাই পরে আসলো, পরে আসলো, হ্যাঁ ছিল না।
জানা যায় ছিল না সে।
দেখ যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তাহলে তো কিছু সামথিং রং। এখন আইন আইন যদি কেউ সমিতি যদি মনে করে, দুটা থানা আছে, থানা আছে, পুলিশ আছে, কোর্ট আছে, কিছু মনে করে তারা ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই
হ্যাঁ ইকবাল ভাই, আপনার নায়িকা অঞ্জনার যে মনি ছেলে না, এই বিষয়টা কি কোনো সময় জানতেন কিনা?
আলোক ছিল।
না। ওই জানতাম তার ছেলে না, এটা জানতাম, তার ছেলে মেয়ে নেই সে জানতাম, সে বলছো আবার বলে আমার কোনো ছেলে মেয়ে, এটা মনে হয় সমাজ তাকে পালক হিসেবে নিয়েছিল।
আচ্ছা, ছেলে না, ঠিক আছে।
Okay, thank you.
Thank you ভাই।